ভারতের পদক্ষেপে ফের রাতের ঘুম উড়ল বাংলাদেশের। কেন্দ্রের মোক্ষম চালে মহা বিপাকে বাংলাদেশ। এমনিতেই বাংলাদেশে এখন চলছে তুমুল টানাপোড়েন। নিজের দেশের অন্দরেই একের পর এক সমস্যায় জর্জরিত বাংলাদেশ। তার উপরে আবার ভারতের তরফে এত বড় একটা পদক্ষেপ। ভারতের সিদ্ধান্তে বন্ধ এই পণ্য আমদানি। এদিকে বিরাট লাভ হলো ভারতীয় চাষিদের, মহা খুশিতে ভারতীয় চাষিরা। কিন্তু এখন প্রশ্ন হলো, ভারতের এই পদক্ষেপে ঠিক কতটা ক্ষতি হলো বাংলাদেশের? কিভাবে এই ক্ষতির মাসুল দেবেন মোহাম্মদ ইউনূস? দেখুন, বাংলাদেশ থেকে পাট আমদানি বন্ধ হওয়ায় ভারতের পাট চাষে এক নতুন দিশা দেখা দিয়েছে। এর প্রত্যক্ষভাবে প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়ার বিস্তীর্ণ চাষাঞ্চলে। পাটের দাম হঠাৎ করে অনেকটাই বেড়ে যাওয়ায় চাষিদের মুখে হাসি ফুটেছে। এবছর পাটের বাজার দর চড়া। বর্তমানে প্রতি কুইন্টাল পাট বিক্রি হচ্ছে সাড়ে সাত হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত, যা গত বছরের তুলনায় দ্বিগুণ বলা যায়। গত বছর একই পরিমাণ পাটের দাম ছিল তিন হাজার আটশো থেকে চার হাজার টাকার মধ্যে। এই উল্লম্ফন চাষিদের মনে নতুন আশার সঞ্চার করেছে। এই সুযোগকে কাজে লাগাতে হরিহরপাড়া থানার অন্তর্গত দস্তরপাড়া, শ্রীহরিপুর, আব্দুলপুর, রমনা, মামদালুপুর, রুকনপুর সহ বিভিন্ন গ্রামের চাষিরা আগাম জমি থেকেই পাট কেটে নিতে শুরু করেছেন। তারা চান বাজারে দাম যত চড়া থাকবে তত তাড়াতাড়ি ফসল বিক্রি করে লাভবান হতে। ভারতের কেন্দ্রীয় সরকার সম্প্রতি স্থলপথে বাংলাদেশ থেকে কাঁচা পাট এবং অন্যান্য পাটজাত পণ্যের আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে। এর পেছনে যুক্তি দেশের নিজস্ব পাট চাষিদের স্বার্থ রক্ষা করা। বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় ছশো কোটি টাকার কাঁচা পাট ভারতে প্রবেশ করত। এই নিষেধাজ্ঞার ফলে দেশীয় বাজারে কাঁচা পাটের যোগান কমে যাওয়ায় চাহিদা অনেকটাই বেড়ে গেছে, যার সরাসরি সুফল পাচ্ছেন রাজ্যের পাট চাষিরা। বিশেষত হরিহরপাড়ার মতো অঞ্চল, যেখানে পাট চাষ দীর্ঘদিন ধরে হয়ে আসছে, সেখানে চাষিরা নতুন করে উৎসাহিত হচ্ছেন। পাট চাষি মাইনুল মণ্ডল জানিয়েছেন, বছরখানেক আগেও তিনি ভাবেননি যে পাটের দাম এতটা বাড়বে। এখন যখন বাজারে ভালো দর মিলছে, তখন তিনি আগে ভাগেই জমি থেকে পাট কেটে নিচ্ছেন, যাতে সর্বোচ্চ লাভ পাওয়া যায়। তার মতে, গত বছর পাট চাষে তেমন লাভ না থাকায় অনেকেই তিল চাষের দিকে ঝুঁকছিলেন। এবছর লাভজনক বাজার দেখে অনেকেই আবার পাট চাষে ফিরে আসার কথা ভাবছেন। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের দাম বৃদ্ধি দীর্ঘস্থায়ী হলেও আগামী বছর এই এলাকার পাট চাষের পরিমাণ আরও বাড়বে, ফলে দেশের ভিতরে পাটের উৎপাদনও বৃদ্ধি পাবে। পাট চাষ মূলত শ্রম নির্ভর এবং সময় সাপেক্ষ একটি কাজ। দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়া এই চাষে লাভের মুখ দেখা কঠিন। কিন্তু যখন বাজারে দর ভালো থাকে, তখন চাষিরা তাদের পরিশ্রমের মূল্য পায় এবং ভবিষ্যতের জন্য আরও উৎসাহিত হন। Bureau report, Bangla digital T V.